হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব বিশ্বের দশটি জনবহুল দেশ সম্পর্কে। এই টপিকটি আলোচনা করার জন্য আমরা যেখান থেকে তথ্য নিয়েছি সেটি হলো ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ দু হাজার পঁচিশের রিপোর্ট, একদম আপডেট তথ্য এবং অথেন্টিক সোর্স। তো এই রিপোর্ট অনুসারে একদম প্রথম স্থানে রয়েছে আমাদের দেশ ভারতবর্ষ। আমাদের জনসংখ্যার দিক দিয়ে আমরা কিন্তু চীনকে ছাপিয়ে গেছি। তো আমাদের বর্তমান জনসংখ্যা দেখো একশো ছিচল্লিশ কোটি আটত্রিশ লাখ জনসংখ্যা এবং জনঘনত্ব হচ্ছে চারশো বিরানব্বই জন প্রতি বর্গকিমিতে। বিশ্বের শেয়ার হচ্ছে আঠারো দশমিক উনত্রিশ শতাংশ। অর্থাৎ এর অর্থ হচ্ছে দেখো পৃথিবীতে মোট জনসংখ্যা হচ্ছে প্রায় আটশো কোটি, সেই আটশো কোটির আঠারো দশমিক উনত্রিশ শতাংশ কিন্তু আমাদের ভারতবর্ষের। এভাবেও আমরা বলতে পারি যে প্রতি একশো জন জনসংখ্যাতে আঠারো জন জনসংখ্যা হচ্ছে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা পৃথিবীতে। তো এই রিপোর্ট অনুসারে দ্বিতীয় স্থানে রয়েছে দেখো চীন। চীন কিন্তু পূর্বে প্রথম স্থানে ছিল, বর্তমানে কিন্তু চীন দ্বিতীয় স্থানে অধিকার করেছে। চীনের জনসংখ্যা হচ্ছে খুবই স্থিতিশীল জনসংখ্যা। চীনের যে জনঘনত্ব দেখো মাত্র একশো পঞ্চাশ জন প্রতি বর্গকিমিতে এবং বিশ্বের শেয়ার অর্থাৎ আটশো জন আটশো কোটি জনসংখ্যার মধ্যে দেখো সতেরো দশমিক উন উনসত্তর শতাংশ হচ্ছে চীনের জনসংখ্যা। তো চীন হচ্ছে বর্তমানে দ্বিতীয় দ্বিতীয় স্থানে রয়েছে। তো এই রিপোর্ট অনুসারে তৃতীয় স্থানে রয়েছে দেখো যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। আমেরিকার বর্তমান জনসংখ্যা দেখো চৌত্রিশ দশমিক বাহাত্তর কোটি, অর্থাৎ চৌত্রিশ কোটি বাহাত্তর লাখ জনসংখ্যা এবং জনঘনত্ব দেখো খুবই কম জনসংখ্যা, মাত্র আটত্রিশ জন প্রতি বর্গকিমিতে এবং বিশ্বের শেয়ার হচ্ছে ফোর পয়েন্ট থ্রি ফোর দেখো পার্সেন্টেজ। অর্থাৎ আমেরিকা কিন্তু বৃহৎ বড় একটি দেশ, কিন্তু জনসংখ্যা কিন্তু খুবই কম জনসংখ্যা এবং জনসংখ্যা বৃদ্ধির হার খুবই কম। এই রিপোর্ট অনুসারে চতুর্থ স্থানে রয়েছে দেখো ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া চতুর্থ স্থানে রয়েছে। ইন্দোনেশিয়ার বর্তমান জনসংখ্যা দেখো আঠাশ দশমিক আঠাশ দশমিক পাঁচ সাত কোটি এবং জনঘনত্ব দেখো একশো বিরানব্বই জন প্রতি বর্গকিমিতে এবং বিশ্বের শেয়ার হচ্ছে মাত্র থ্রি পয়েন্ট ফাইভ সেভেন শতাংশ, অর্থাৎ আটশো কোটি জনসংখ্যার মধ্যে মাত্র তিন দশমিক সাতান্ন শতাংশ হচ্ছে ইন্দোনেশিয়ার জনসংখ্যা। অর্থাৎ ইন্দোনেশিয়া চতুর্থ স্থানে রয়েছে, বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। তো দেখো এই রিপোর্ট অনুসারে পঞ্চম স্থানে রয়েছে আমাদের দেশের প্রতিবেশী দেশ হচ্ছে পাকিস্তান। আমাদের দেশের প্রতিবেশী দেশ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের বর্তমান জনসংখ্যা দেখো পঁচিশ দশমিক বাহান্ন কোটি, পঁচিশ দশমিক বাহান্ন কোটি এবং জনঘনত্ব হচ্ছে তিনশো একত্রিশ জন প্রতি বর্গকিমিতে। বিশ্বের শেয়ার হচ্ছে three point one nine percentage, অর্থাৎ বিশ্বের বিশ্বের মোট জনসংখ্যা থ্রি পয়েন্ট উনিশ শতাংশ, দেখো এক নয় শতাংশ হচ্ছে পাকিস্তানের জনসংখ্যা। এবং এই রিপোর্ট অনুসারে দেখো ষষ্ঠ স্থানে রয়েছে, দেখো ষষ্ঠ স্থানে রয়েছে নাইজেরিয়া। নাইজেরিয়া আফ্রিকার, দেখো আফ্রিকার একটি দেশ নাইজেরিয়া। বর্তমান জনসংখ্যা দেখো তেইশ কোটি তেইশ কোটি পঁচাত্তর লাখ জনসংখ্যা এবং জনঘনত্ব দেখো দুশো একষট্টি জন প্রতি বর্গকিমিতে। বিশ্বের শেয়ার হচ্ছে two point nine seven percentage বিশ্বের মোট বিশ্বের যে মোট জনসংখ্যা তার। তাহলে নাইজেরিয়া হচ্ছে ষষ্ঠ স্থানে রয়েছে র্যাঙ্কে, অল র্যাঙ্কে হচ্ছে ছয় নম্বর স্থানে রয়েছে নাইজেরিয়া। এই রিপোর্ট অনুসারে দেখো, এই রিপোর্ট অনুসারে সপ্তম স্থানে রয়েছে ব্রাজিল। দেখো দক্ষিণ দক্ষিণ আমেরিকার দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ ব্রাজিল। ব্রাজিলের বর্তমান জনসংখ্যা দেখো একুশ দশমিক আঠাশ আঠাশ কোটি, অর্থাৎ এর দেখো জনঘনত্ব মাত্র পঁচিশ জন প্রতি বর্গ কিমিতে এবং বিশ্বের শেয়ার হচ্ছে two point six six percentage ব্রাজিলের। তাহলে ব্রাজিল হচ্ছে সপ্তম স্থানে রয়েছে ব্রাজিল, জনসংখ্যা দেখো একুশ দশমিক আঠাশ কোটি। এই রিপোর্ট অনুসারে অষ্টম স্থানে রয়েছে দেখো বাংলাদেশ, আমাদের প্রতিবেশী দেশ বলতে পারো, আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী বলতে পারো। তো বর্তমান জনসংখ্যা দেখো সতেরো দশমিক ছাপান্ন কোটি, সতেরো সতেরো কোটি ছাপান্ন লাখ জনসংখ্যা। জনঘনত্ব দেখো খুবই বেশি জনসংখ্যা, প্রচুর জনসংখ্যা জনঘনত্ব দেখো তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ জন প্রতি বর্গ কিমিতে এবং বিশ্বের শেয়ার হচ্ছে টু পয়েন্ট ওয়ান নাইন শতাংশ। তাহলে বাংলাদেশ অষ্টম স্থানে রয়েছে বাংলাদেশ। এই রিপোর্ট অনুসারে নবম স্থানে রয়েছে দেখো রাশিয়া। রাশিয়া কিন্তু খুবই বড় একটা দেশ, কিন্তু জনসংখ্যা খুবই কম। দেখো মাত্র চোদ্দ কোটি উনচল্লিশ লাখ জনসংখ্যা এবং জনঘনত্ব দেখো খুবই কম জনসংখ্যা, প্রতি বর্গকিমিতে মাত্র নজন জনসংখ্যা এবং বিশ্বের শেয়ার দেখো one point nine one point eight percentage পৃথিবীর যে মোট জনসংখ্যা আছে তার। তাহলে রাশিয়া হচ্ছে দেখো রাশিয়া হচ্ছে নবম স্থানে পৃথিবীর জনসংখ্যার। এই রিপোর্ট অনুসারে দেখো এই রিপোর্ট অনুসারে দশম স্থানে রয়েছে ইথিওপিয়া, আফ্রিকার একটি দেশ ইথিওপিয়া এবং ইথিওপিয়ার জনসংখ্যা দেখো তেরো পয়েন্ট তেরো পয়েন্ট ফাইভ থ্রি কোটি, অর্থাৎ তেরো কোটি দেখো তিপান্ন কোটি দেখো তিপান্ন লাখ জনসংখ্যা, জনঘনত্ব একশো কুড়ি জন প্রতি বর্গ কিমিতে। বিশ্বের শেয়ার হচ্ছে one point six nine percentage, অর্থাৎ পৃথিবীতে মোট জনসংখ্যার এক দশমিক ছয় নয় শতাংশ হচ্ছে ইথিওপিয়ার জনসংখ্যা। তাহলে আমরা আমরা কিন্তু প্রতি সপ্তাহে এরকম এরকম খুবই ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আমরা নিয়ে চলে আসব, তোমরা কিন্তু আমাদের সঙ্গে থাকবে এবং।